সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 24শে ফেব্রুয়ারি সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার এই আজকের আলোচনার শিরোনাম হচ্ছে যে তিনটি শেয়ার কৌশলে পাবলিক থেকে হাতিয়ে নিচ্ছে। এই শিরোনামে বন্ধুরা আমি আপনাদের সামনে যে তিনটি শেয়ার আলোচনা করব, এই তিনটি শেয়ার কিন্তু ফান্ডামেন্টাল, Technical এবং ট্রেন্ড is friend অনুযায়ী সবগুলোর সমন্বিত করে আমরা এই তিনটির বিষয়ে আমার নিজস্ব পার্সোনাল অপিনিয়ন যে এই তিনটি শেয়ার কৌশলে পাবলিক থেকে হাতিয়ে নিচ্ছে। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক আপনারা জানেন আমি এই একই কৌশলে আপনাদেরকে বটম লেভেলে যেই শেয়ারগুলো আলোচনা করেছিলাম, শেয়ারগুলো কিন্তু বাস্তবিক পক্ষেই বটম লেভেল থেকে পরবর্তী সময়ে Price আপ হয়েছে। তো যেগুলো হাতিয়ে নেওয়া বা কালেকশন করে নেওয়া শেষ হয়ে যাওয়ার পর, তো এইরকমভাবে আমি আপনাদেরকে বেশ কিছু ইফাদ অটো, ই জেনারেশন থেকে শুরু করে যেই শেয়ারগুলো নিয়ে আপনাদেরকে আলোচনা করেছি আপনারা জানেন, এবং ইপিজিএল থেকে শুরু করে ইটিএল থেকে শুরু করে ফাইন ফুড, ফং সিরামিক, গোল্ডেন সন, এরকম অনেক শেয়ার আপনারা দেখেছেন। এই শেয়ারগুলো আলোচনার পর, রোড ইনফিউশন আলোচনার পর প্রত্যেকটা শেয়ার দেশবন্ধু, আপনারা দেখছেন, দেখলে আপনারা বুঝতে পারবেন এই শেয়ারগুলো আলোচনার পর পরবর্তী সময় অনেক ভালো অবস্থান গেছে। তো আমি লেটেস্ট শেফার্ডও জানেন আপনারা, আমি রিসেন্ট টাইমে সিমটেক্স শেয়ারটি নিয়ে আলোচনা করেছি, আপনারা দেখেছেন। এবং শেয়ারটি কিন্তু আজকে যে তিনটি শেয়ারের মধ্যে প্রথম শেয়ার যে সিমটেক্স, কেডিএসটাও নিয়েও আপনারা জানেন, দেখেছেন, কেডিএসের ঘটনাটাও একই রকম আলোচনা করেছিলাম লো লেভেলে 35-34 লেভেলে অনেক দিন আলোচনা করার পর সেই শেয়ারটি পরবর্তীতে দেখলেন 40 পর্যায়ে গেছে। তো আমরা আজকে যে তিনটি শেয়ার আলোচনা করব, তিনটি শেয়ার অলরেডি আপনাদের সামনে আলোচনা করা আছে এবং সেই তিনটির পুনরাবৃত্তির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কৌশলে শেয়ারগুলো পাবলিক থেকে হাতিয়ে নিচ্ছে। তো আমরা দেখাবো প্রথম শেয়ারটি সিমটেক্স, 23,83,000 ভলিউম নিয়ে আজকে 5 কোটি 3 লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 30 পয়সা বেড়ে 21 টাকা ক্লোজ Price ছিল এই টেক্সট।
টেক্সটাইল সেক্টরের এই সিমটেক্স শেয়ারটি কিন্তু ইপিএসের গ্রোথ আছে ভালো, দেখুন 28 পয়সা থেকে 33, ইপিএস 1 টাকা 22, পি রেশিও 17.21, যা চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। শেয়ারটির আপনারা দেখুন ইনস্টিটিউট কোটাও এবার বেড়েছে 0.97 জানুয়ারি হোল্ডিংয়ে। শেয়ারটি লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয়, শেয়ারটি দেখুন 20 টাকা 30 পয়সা ভেরি ভেরি স্ট্রং সাপোর্টের পর 20 টাকা 70 80-তে আমরা দেখতে পাচ্ছি শেয়ারটা এই লেভেল থেকে 21 টাকা 40-এর উপরে গেলেই শেয়ারটি সেল প্রেশার আসে এবং সেই শেয়ারগুলো কালেকশন বা অ্যাকুমুলেশন করে নেওয়া হয়। আমরা আজকেও শেয়ারটির একটি ডাইরেক্ট বাই প্রেশার দেখেছি 2,93,000 শেয়ার 21 টাকা, এই যে 3,19,000 শেয়ার দেখুন, এটা কিন্তু 21 টাকা 20-এ ডাইরেক্ট শেয়ারটি বাই করা হয়েছে। দেখুন 3,19,000 21 টাকা 20-এ শেয়ারটি সারাদিন কৌশলে 21 টাকার নিচে রেখে শেয়ারটিকে কয়েকদিন ধরেই এই বিষয়টি পরিলক্ষিত হচ্ছে। যখনই শেয়ারটি 21 টাকা 30-এর উপরে চলে যায় তখনই শেয়ারটিকে পরিকল্পিতভাবে সেল প্রেশার ঘটিয়ে শেয়ারগুলোকে কালেকশন বা অ্যাকুমুলেশন করা হয়। তো বন্ধুরা, এরপরে আমাদের আজকের দ্বিতীয় শেয়ারটি আলোচনা করব। এই শেয়ারটি হচ্ছে ডিভিডেন্ড অলরেডি প্রদান করছে এবং আমি এই শেয়ারটি নিয়ে আমাদের আলোচনা ছিল ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আজকে দেখুন 5,03,000 ভলিউম নিয়ে 2,50,00,000 টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 10 পয়সা বেড়ে 2.24% ইনক্রিজ করে 50 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। শেয়ারটি কিন্তু অলরেডি 12% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ইপিএস 3 টাকা 13 ডিভিডেন্ড প্রদান করছে ইনস্টিটিউট কর্তৃক 2.42, কিন্তু 31শে জানুয়ারি পর্যন্ত এটা কমেছে, সেটা পাবলিক বেড়েছে, ফরেন আবার বেড়েছে। কিন্তু এই 31শে জানুয়ারির পর এই যে ফেব্রুয়ারি মাসের যে এই লেনদেনগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাইনি। কিন্তু এই শেয়ারটি ডিভিডেন্ড ঘোষণার পর শেয়ারটি 47.20 আমরা চলে আসতে দেখি, কিন্তু শেয়ারটি ভালো মোটামুটি একটা অ্যাকসেপ্টেবল ডিভিডেন্ড দেওয়ার পরও ইপিএস পজিটিভ থাকার পরও শেয়ারটি কিন্তু পরিকল্পিতভাবে ডাউন করে শেয়ারটি 47.20-এ চলে আসে এবং এরপর শেয়ারটি পুনরায় দেখুন ছোট ছোট করে ভলিউম বৃদ্ধি হয়ে 1,00,800 দিয়ে 2,10,000, তার 2 লাখ দিয়ে 4 5 4 লাখ 86, 5 লাখ 3। এই যে কালেকশন বা অ্যাকুমুলেশন বা কৌশলে শেয়ারগুলো পাবলিক থেকে হাতিয়ে নেওয়া হয়েছে। ভালো ডিভিডেন্ড, দেখুন ডিভিডেন্ডে 52-70 লেভেলে ছিল, তারপর শেয়ারটি ফল করে ডিভিডেন্ড দেওয়ার পর এই অবস্থানে আসে। শেয়ারটি আমরা জানি রেকর্ড ডেট আছে দেখুন রেকর্ড ডেট 2 তারিখে মার্চ মাসের। সুতরাং এই রেকর্ড ডেটের আগেই শেয়ারটির যে একটা ভালো অবস্থানের জন্য কৌশলে হাতে নেওয়া, এটার কিন্তু সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। তো শেয়ারটি যেহেতু পি রেশিও কম, খুব চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে, শেয়ারটি Price আপ হয় নাই, সুতরাং এটা কৌশলে শেয়ারগুলো হাতিয়ে নিয়েছে এটা বলার অপেক্ষা রাখে না বা এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যায় না। বন্ধুরা, আমরা যারা Share ব্যবসা করি তারা হাউজের ট্রেডারকে ফোন করতে করতে Share ব্যবসায় সময় মতো লাভ নিতে পারি না। অনেক সময় এটা Share নির্দিষ্ট কাঙ্ক্ষিত রেটে সেল করা বা বাই করা সম্ভব হয় না এই ট্রেডারদেরকে ফোন করতে করতে, এবং এটা বাংলাদেশের বিনিয়োগকারীদের জন্য প্রতিদিনের বিড়ম্বনা। আর এই বিড়ম্বনা দূর করার জন্য Mica securities house, Dhaka Mica security house, তাদের 17টি ব্রাঞ্চ রয়েছে এবং ডিজিটাল বুথ রয়েছে। এই যে তারা নতুন একটা অ্যাপস নিয়ে এসেছে আমার বিনিয়োগ নামে। তো এই আমার বিনিয়োগ এই অ্যাপসটি মাইকা সিকিউরিটি নিয়েছে, আপনারা ইচ্ছা করলে এটা নিতে পারেন। এর মাধ্যমে আপনি একেবারে 00 সেকেন্ডে ইচ্ছা মতো নিজের হাতে নিজের অ্যাপসের মাধ্যমে আপনি বাই সেল Share কেনা বেচা করতে পারবেন। এছাড়া 24 ঘন্টায় আপনি আপনার অর্ডার সাবমিট করতে পারবেন। এই যে আমার বিনিয়োগ মাইকা সিকিউরিটিজ যেই অ্যাপসটি নিয়ে এসেছে, এর মাধ্যমে real time trading, faster transaction, 24 ঘন্টা অর্ডার এবং আইপিও অ্যাপ্লিকেশন জমা দেওয়া টাকা এবং ফান্ড ডিপোজিট করা এবং উইথড্রল করা, ইভেন আপনারা বিকাশেও ফান্ড জমা দিতে পারবেন। ওভারঅল এই শেয়ারটি এই অ্যাপটি কিন্তু বিনিয়োগকারীদের জন্য একটা দারুণ অ্যাপ হিসাবে সবার কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। তো এই আমার বিনিয়োগ এই অ্যাপস, তো বন্ধুরা এই অ্যাপের জন্য মাইকা সিকিউরিটিতে যোগাযোগ করবেন এবং প্রয়োজনে এই নাম্বার 01730062188 এবং এই নাম্বারে যোগাযোগ করে 15টি ব্রাঞ্চ সারা দেশে এবং 12টি ডিজিটাল বুথ আছে। মাইকা সিকিউরিটিজের সাথে যোগাযোগ করলে আপনারা এই ফোনে যোগাযোগ করলে আপনাদেরকেই আমার বিনিয়োগ অ্যাপ দিবে, সেখানে আপনারা নিজে হাতে Share বাই সেল করতে পারবেন এবং ভালো একটা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাফল্য এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, আজকের আমাদের আলোচিত তিনটি শেয়ারের মধ্যে দুইটি আলোচনা করলাম, আপনারা জানেন সিমটেক্স এবং ক্রিস্টাল ইন্স্যুরেন্স। এবার সবশেষের আলোচনার শেয়ারটি হচ্ছে সোনালী আঁশ। সোনালী আঁশ 1,02,000 ভলিউম নিয়ে 2 কোটি টাকার Share ট্রানজ্যাকশন করে আজকে দিন শেষে 10 পয়সা কমে 194 টাকা 50 পয়সা ক্লোজ Price ছিল। এই শেয়ারটির আজকে শেষ দিকে একটা ভালো পরিমাণ বাই প্রেশার ছিল। দেখুন 2টা 16-র পর থেকে ভালো পরিমাণ একটা বাই প্রেশার ছিল এবং সেটা 2টা 6 থেকে শুরু হয়েছে। এবং এই শেয়ারটি, এই সোনালী আঁশ শেয়ারটির পি রেশিও 28.35, 6 টাকা 86 পয়সা পেয়ে খুবই চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য, মোটামুটি চমৎকার, খুবই চমৎকার বলা যাবে না, চমৎকার সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে 65.23, 65 টাকা 23 পয়সা ন্যাব অনুযায়ী 652 টাকা হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। তারা 10% ক্যাশ ডিভিডেন্ড অলরেডি প্রদান করেছে। 9.79% ইনস্টিটিউটে শেয়ারটি কিনে নেওয়া হয়েছে পাবলিকের ডিরেক্টরের কাছ থেকে, বা ইনস্টিটিউট এবং বা পাবলিকের হাতে গেছে, ডিরেক্টর এই পরিমাণ শেয়ার সেল করেছেন। তো এটা পাবলিক এবং ইনস্টিটিউটের কাছে বরাদ্দ হয়ে গেছে, চলে গেছে শেয়ারটি। ইপিএস এর গ্রোথ ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড কোয়ার্টারে অসাধারণ গ্রোথ আছে। সুতরাং এই শেয়ারটির বটম লেভেলে আছে 300 দিনের এভারেজ প্রাইসই 345.60, একরকম বটমে চলে এসেছে, ম্যাক্সিমাম 709 টাকার শেয়ার। তো শেয়ারটি কিন্তু একটা বলা যায় বটম লেভেলে চলে আসার পর শেয়ারটি কৌশলে হাতিয়ে নেওয়া হলো এবং হাতিয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখুন, টানা 205-এর পর টানা পতন হয়ে শেয়ারটি দেখুন 194 টাকা 50 পয়সায় আজকে ক্লোজ হয়েছে। এখানে কৌশলে শেয়ারটা যে হাতিয়ে নেওয়া হচ্ছে সেটা আমরা এখানে আপনাদেরকে দেখালাম। এর পূর্বে 10 তারিখে একটা বড় ভলিউম নিয়ে শেয়ারটির Price আপ হলেও এখানে একটা বড় কালেকশন হওয়ার পরও শেয়ারটি পুনরায় পরিকল্পিতভাবে শেয়ারের Price আপ হয়ে যাওয়ার পর আন্ডার প্রাইসে কালেকশন করার জন্য তারা শেয়ারটির ফল করে শেয়ারটি কালেকশন কৌশলে নিয়েছে, এখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, স্বাভাবিকভাবে একটি শেয়ার যখন কালেকশনের শুরু হয় তখন কিন্তু একটা বড় ভলিউম হয়, তারপরে আবার আরও কম দামে কেনার জন্য Price আপ হয়ে যায়, তারপর কম দামে কেনার জন্য তারা স্লো করে শেয়ারটি চুপিয়ে বা কৌশলে কিনে নেন। তো বন্ধুরা, আমাদের আজকের শেয়ারগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। আপনারা এটা অবশ্যই জানেন, আমাদের চ্যানেলে কাউকে বাই বা সেল করার জন্য আলোচনা করা হয় না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিত সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।